তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আবার চলে এলাম গন্ধরপুর। আজকে পুজো হয়ে গেছে মায়ের। তো কালকে কিছু সেট ঢুকেছিল, আজ সাউন্ড কিং ঢুকেছে, মাল বাঁধা হচ্ছে, সঙ্গে রোড শো করছে খেপিমা রায় সাউন্ড এবং অধিকারী সাউন্ডে আরসিএফ বাজছে খেলার মাঠে। সব কিছু নিয়ে একটা ভিডিও আসছে, তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন গন্ধপুর ঢুকে গেছি, এই যে এখান থেকে লাইটের গেট থেকে শুরু করছি ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা। সাউন্ড কিং কেমন কি বাঁধা হচ্ছে আর কোন কোন সে রোড শো করছে সব দেখাবো বন্ধুরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গন্ধপুর মায়ের তলা, আজকে পুজো হয়ে গেছে দুপুরে, দেখতে পাচ্ছ। তো এই মায়ের বেদির সামনেই পাশেই স্টেজ হয়েছে, কালকে ফাংশান আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলা টেলা বসেছে। তো বন্ধুরা দেখতে থাকো কি কি সেট বাজছে, কি সেট বাঁধা হচ্ছে দেখাবো। তো বন্ধুরা এখানে একটা রাক্ষসী আছে, দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গন্ধরপুর মালপাড়ায় বাঁধা হচ্ছে সাউন্ড কিংয়ের তিরিশ বক্স বাঁধা চলছে, দেখতে পাচ্ছ সামনে। সাউন্ড কিং আজকে ঢুকেছে, কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। মেমারি গন্ধপুর, মেমারি থেকে মগরা দেবপুর মোড় নামবে, ওখান থেকে তিন কিলোমিটার মতো গন্ধপুর বলবে। আর যারা আসতে পারবে না, sound A to Z YouTube channel, আমার এই চ্যানেলে ভিডিও আসবে, দেখে নেবে বন্ধুরা। তো কাছে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাঁধা হচ্ছে, দেখতে থাকো। বক্স টান দিচ্ছে, বক্স বাঁধা শেষের দিকে মোটামুটি। সামনের ইয়েটা দেখে নাও, কম বেশি সবাই দেখেছো। পেছনের দিকটা দেখাচ্ছি,
কি মন টিকছে না?
তো দেখে নাও বন্ধুরা। এই যে এইখানে সব মেশিনগুলো রাখা আছে, এই যে মাঠের সামনে চোঙগুলো রাখা আছে সব, হালকা হেলিয়েছে, দেখে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা চোঙগুলো সব রাখা আছে একদম পরপর লাইন দিয়ে। সাউন্ড কিং সিরাজপুর, পূর্ব বর্ধমান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুভ সাউন্ড বাঁধা হচ্ছে গন্ধর্বপুর খেলার মাঠ বাউরিপাড়া। তো এই কিছুক্ষণের মধ্যে ঢুকেছে, কিন্তু ভ্যান এখনো পায়নি, যার জন্য নামিয়ে রাখা আছে। ভ্যান দেখছে, ভ্যান যদি পায় তাহলে ভ্যানে বাঁধা হবে, নাহলে স্ট্যান্ড বাই বাজবে। তো দেখতে পাচ্ছ শুভ সাউন্ডের এটা পুরাতন তিরিশটা, নতুন তিরিশটা অন্য জায়গায় ভাড়া কাটছে। শুভ সাউন্ড গাজিনাদাসপুর হুগলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে বাঁধা হচ্ছে সাউন্ড কিং আর শুভ সাউন্ড, আর খেপিমা আর রায় সাউন্ড রোড শো করছে। এই ভিডিওর সঙ্গে দেখতে পাবে। এই যে স্টেবিলাইজার, এই যে মেশিন, হাজার আছে, এই পাশে পাঁচশো সাতশো আছে, দেখতে পাচ্ছ। তো দেরি হবে তাই ভিডিওটা করে নিচ্ছি। এই যে এখানে চোঙগুলো রাখা আছে, দেখে নাও বন্ধুরা। কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, সব চলে আসবে গন্ধপুর।
Rai sound Rai sound Raina Raina Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman.